আর মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই অ্যাকশন, সেক্টর ফাইভে অ্যাকশনে প্রশাসন। রাস্তার ওপরে থাকা দোকান সামগ্রী সরানো হলো, রাস্তা সাফ করতে তড়িঘড়ি উদ্যোগী প্রশাসন, সেই ছবি আপনাদের দেখাবো। আর যেখানে প্রশাসন এই কড়া পদক্ষেপ নিল সেই জায়গা থেকে আমাদের প্রতিনিধি নান্টু হাজরা পাঠানো প্রতিবেদন।
সেক্টর ফাইভ জুড়ে হকারদের দাপাদাপি এবং রাস্তার উপরে তারা একেবারে যখন তখন যে কেউ এসে দোকান করে সেখানে থেকে যাচ্ছে, এমনটাই অভিযোগ মুখ্যমন্ত্রীর। এবং তারপরেই মুখ্যমন্ত্রী আজকে বলার পরেই sector five E C electronics complex থানার পুলিশ তারা কিন্তু এই মুহূর্তে সেক্টর ফাইভ জুড়ে তারা কিন্তু নেমেছেন যে কোথায় কোথায় এরকম দোকান তৈরি হয়েছে এবং বেআইনিভাবে কারা কারা দোকান করছে, কারোর পারমিশন আছে কিনা, যারা পারমিশন আছে তাদেরকে আর রাস্তার উপরে তারা যে ড্রাম বা যাবতীয় জিনিসপত্র রেখে তারা ব্যবসা করছে সেগুলো যাতে না করে সেই জন্য তাদেরকে বলা হচ্ছে। এবং নতুন কেউ দোকান করেছে কিনা, নতুন কেউ বাইরে থেকে এসে এখানে তারা বসেছে কিনা সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ তারা কিন্তু সেক্টর ফাইভ জুড়ে তারা কিন্তু সেই সমস্ত বিষয় রেকি করছে এবং নতুন করে কেউ যাতে বসতে না পারে এবং তার পাশাপাশি যে সমস্ত পুরনো দোকানদাররা রয়েছে তারা রাস্তার উপরে একেবারে তাদের যে জলের ড্রাম থেকে শুরু করে বাসনপত্র সমস্ত কিছুই তারা কিন্তু রাস্তার উপরে রেখে তারা ব্যবসা করছে। শুধু তাই নয়, তার পাশাপাশি যেটা অভিযোগ উঠছে যে ফুটপাত, যে ফুটপাত মানুষ চলাফেরা করে সেই ফুটপাত দখল করে কিন্তু তারা কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেক্টর ফাইভের কিন্তু যানজট আরো বেড়ে যাচ্ছে এবং বাইরে থেকে লোকজন এসে এখানে কিন্তু হঠাৎ করে এসে ত্রিপল টানিয়ে ব্যবসা করছে, এমনটাই অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে কিন্তু নড়ে চড়ে বসেছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ এবং সরজমিনে তারা কিন্তু রেকি করছেন গোটা সেক্টর ফাইভে। জি চব্বিশ ঘন্টার জন্য নান্টু হাজার রিপোর্ট, সল্টলেক।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।